সন্দেশখালি আসছে কলকাতায়, ধর্নায় বসবেন সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারীরা এবং সঙ্গে থাকবেন নির্যাতিতা মহিলারাও। বিজেপি সূত্রে খবর, সন্দেশখালীর নির্যাতিতা মহিলাদেরও ধর্ণা মঞ্চে নিয়ে আসার পরিকল্পনা করেছে তারা। শাসক তৃণমূলের ওপর চাপ বাড়িয়ে সন্দেশখালি নিয়ে কর্মসূচি চালিয়ে যেতে চাইছে গেরুয়া শিবির। লোকসভা ভোটের আগে সন্দেশখালি সংক্রান্ত প্রতিবাদ বিক্ষোভে এখনই ইতি টানতে চাইছে না বিজেপি, বরং উত্তর 24 পরগনা থেকে ওই আন্দোলনকে কলকাতায় নিয়ে আসার চেষ্টা করছেন বিজেপি শিবির। শুক্রবার সকালে সন্দেশখালি নিয়ে আগামী দিন দল কোন পথে চলবে তা স্থির করতে বৈঠকে বসেন রাজ্যের শীর্ষ নেতারা। বিজেপি সূত্রে খবর, বৈঠকেই স্থির হয় সন্দেশখালির ঘটনায় প্রতিবাদ জানিয়ে খাস কলকাতায় টানা 3 দিন ধর্ণা কর্মসূচি পালন করবে বিজেপি। ধর্ণা কর্মসূচিতে বিজেপির রাজ্য সভাপতি এবং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্ব দেবেন বলে জানা গিয়েছে। বিজেপি সূত্রে খবর, আগামী মঙ্গলবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত টানা 3 দিন কলকাতার গান্ধী মূর্তির পাদদেশে এই ধর্ণা চলবে। ওই সূত্র মারফত জানা গিয়েছে যে কোনো একদিন সন্দেশখালীর নির্যাতিতা মহিলাদেরও ধর্ণা মঞ্চে নিয়ে আসার পরিকল্পনা করেছে বিজেপি। আগামী রবিবার পর্যন্ত সন্দেশখালী নিয়ে একের পর এক কর্মসূচি আগেই নিয়ে রেখেছিল বিজেপি। তারপরেও শাসক তৃণমূল এবং প্রশাসনের উপর চাপ বাড়িয়ে এই ধরনের কর্মসূচি চালিয়ে যেতে চাইছে পদ্মশিবির। প্রথমে জানা গিয়েছিল সোমবার ফের সন্দেশখালী যেতে পারেন শুভেন্দু অধিকারী। পরে বিজেপি সূত্রে জানা যায় বিরোধী দলনেতা এই সফর পিছিয়ে দিয়েছে। 28শে ফেব্রুয়ারি রাজ্যে আসার কথা ছিল কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের, কিন্তু পরে জানা যায় অমিত শাহ বঙ্গ সফর বাতিল হয়েছে। স্বরাষ্ট্রমন্ত্রী বাংলায় এলে রাজ্য নেতাদের ব্যস্ততা বাড়ত, তা না হওয়ার এবার যাবতীয় মনোযোগ আপাতত সন্দেশখালীতে দিতে চাইছে বিজেপি। শুভেন্দু অধিকারীর সফর পেছানো এবং অমিত শাহ সফর বাতিলের পর যে অবসর মিলছে তার সদ্ব্যবহার করতেই 3 দিন ধর্ণা কর্মসূচি বলে বিজেপি সূত্রে খবর। বিভিন্ন কমিশন সন্দেশখালী আসায় তার থেকেও ফায়দা তুলতে চাইছে বিজেপি। সেই ধারণায় চালিয়ে যাবার পরিকল্পনা করছে পদ্মশিবির। বিজেপি সূত্রে জানা গিয়েছে সেটা চান তাদের কেন্দ্রীয় নেতৃত্বও। সেই নির্দেশকে কাজে লাগাতে পরিকল্পনাও পাকা বঙ্গ বিজেপির। সন্দেশখালীতে গিয়ে বা সন্দেশখালীকে কেন্দ্র করে আন্দোলনের রেশ ধরে রেখেই লোকসভা ভোটে আসন সংখ্যা বাড়াতে চায় তারা। সন্দেশখালী নিয়ে গত কয়েকদিন ধরেই লাগাতার কর্মসূচি চলছে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মঙ্গলবার গিয়েছিলেন সন্দেশখালীতে। সেখানে গিয়ে অবশ্য পুলিশের সঙ্গে বিবাদ এবং খলিস্তানি বিতর্কে জড়ান বিজেপি নেতৃত্ব। এবার সেই খলিস্তানি বিতর্ক থেকে দৃষ্টি ঘোরাতে আবার সন্দেশখালীকে ঘিরে রাজনৈতিক আবহ বদলাতে মরিয়া বিজেপি। বৃহস্পতিবার সন্দেশখালী যান সুকান্ত মজুমদারও। তিনি সন্দেশখালী থানার সামনে অবস্থানে বসেন।
তাকে গ্রেফতার করে পুলিশ। পরে ব্যক্তিগতভাবে জামিন পান তিনি। শুক্রবার সন্দেশখালি গিয়েছে বিজেপির মহিলা মোর্চা সদস্যেরা। গত 5ই ফেব্রুয়ারি সন্দেশখালিতে তৃণমূল নেতা শাহজাহান শেখের বাড়িতে হানা দিতে গিয়ে আক্রান্ত হন ইডির আধিকারিকেরা। তারপর থেকেই ধীরে ধীরে সেখানে জনবিক্ষোভ ডানা বাঁধতে শুরু করে। তৃণমূল নেতা শাহজাহান সহ তার দুই সাগরেদ শিবু হাজরা ও উত্তম সর্দারের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ করতে শুরু করেন সন্দেশখালির মহিলারা। সন্দেশখালিতে তপশিলি সম্প্রদায়ের মহিলাদের ওপর যৌন নির্যাতন চালানোর অভিযোগও ওঠে। এছাড়াও তোলাবাজি, চাষের জমি কেড়ে ভেড়ি তৈরি সহ নানাবিধ অভিযোগ উঠতে শুরু করে, যার জেরে অস্বস্তিতে পড়ে যায় শাসক তৃণমূল। শিবু ও উত্তমকে গ্রেফতার করে রাজ্য পুলিশ, কিন্তু এখনো বেপাত্তা শাহজাহান। তার গ্রেফতারির দাবিতেই রোজই কোথাও না কোথাও আন্দোলন সংগঠিত হচ্ছে, যার জেরে এখনো পর্যন্ত সন্দেশখালিতে শান্তি ফেরেনি। দফায় দফায় 144 ধারা জারি করতে হয়েছে পুলিশকে। তা নিয়ে আবার আদালতে গিয়েছে বিজেপি। এই ঘটনা পরম্পরায় তৃণমূল অস্বস্তিতে পড়েছে বলেই দাবি প্রধান বিরোধী দল বিজেপি। ফলে তারা সেই পরিস্থিতিকে যথাযথ জিইয়ে রাখতে চায়।